বিজেপির নামধারী দুষ্কৃতিকারীদের হাতে আক্রান্ত অপর এক বিজেপি কর্মী। লোকসভা নির্বাচনে ভোট গণনার দিন আচমকায় অশান্ত হয়ে উঠল মেলাঘর। বিজেপির জয় বিজেপির গান গেয়ে ঘুরে বেড়ানো দুষ্কৃতিকারীরা অতি উৎসাহিত হয়ে এক বিজেপি কর্মীর দোকান ভাঙচুর সহ লুটপাট এবং মারধরের মতো ঘটনা সংঘটিত করল। মেলাঘর হাসপাতাল চৌমুহনী সংলগ্ন দুলাল সূত্রধরের দোকানে আচমকায় ভাঙচুর চালায় শাসক দল নামধারী কিছু দুষ্কৃতিকারীরা। ঘটনা দেখতে পেয়ে দোকানের মালিক দুলাল সূত্রধর এগিয়ে আসতেই ওনাকেও মারধর চালায় এবং ওনার গলার সোনার চেন জোরপূর্বক ছিনতাই করে নিয়ে যায়। দুলাল সূত্রধরের অভিযোগ, দুষ্কৃতিকারীরা বিভিন্ন অবৈধ কার্যকলাপ সহ বিভিন্ন দুর্নীতিমূলক কর্মকাণ্ডে জড়িত। দুষ্কৃতিকারীরা মেলাঘরে একাধিকবার বিভিন্ন অসামাজিক কর্মকাণ্ড ঘটিয়েছে। পরে ঘটনার খবর পেয়ে সিপাহীজলা জেলার অতিরিক্ত পুলিশ সুপার সহ মেলাঘর থানার পুলিশ, টিএসআর ও কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী ছুটে আসে, কিন্তু দুষ্কৃতিকারীদের আটক করতে পারেনি পুলিশ। এ ঘটনায় গোটা মেলাঘর এলাকা জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য আরক্ষা প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। তবে লোকসভা নির্বাচনে ভোট গণনার দিন এই ধরনের ঘটনায় গোটা মেলাঘরের মানুষ আতঙ্কিত।
দোকান থেকে আমি ওইদিকে গেছি, ওদিক থেকে আইতাছি, আইয়া দেখছি দোকানটা এই বেরিয়েছে। তো তাড়াতাড়ি করে আমি ধরছি, ধরার পরে আমার দোকান ঢুকাইছে এরা, মানে 15-20 জনে ধরছে, 15-20 জনে ধরেছে, মারতাছে। এইটার মধ্যে এক নাম্বার আছে এই কালীপদ বর্মন, তারপরে তো দুই নম্বরে সুমন মল্লিক, তিন নম্বরে প্রদীপ, চার নম্বরে হইছে এই তান প্রসেনজিৎ রাঙামোড়া বাড়ি। এই আমার গলা চেনটা টান দিলে গেছে গা, দোকানপাটের জিনিসপত্র ভেঙে লাইছে। আমি একজন বিজেপির কর্মী, আমি একজন বিজেপির কর্মী, একনিষ্ঠ কর্মী। এই বই দোকানের উত্তম বর্মন, উত্তম আসলো, এই পাশের দোকানে বই দোকান উত্তম আসছিল। তারপরে যে তারা 15-20 জন আমার মারছে।
কেন মারছে? মারানোর কারণ কি?
মারানোর কারণ হইছে তারা নিগোসিয়েশনের পার্টি, আমরা তারার লগে নিগোসিয়েশন করি না, আমরা ব্যবসা বাণিজ্য লইয়া আছি। তারার লগে নিগোসিয়েশনে থাকতে হইব।
তারা কোন দল করে? তারা কোন দল করে?
তারা বিজেপি পার্টি করে।
তা আপনিও বিজেপি করেন?
আমিও বিজেপি করি। তারার লগে থাকতে হইব, করতে হইব, আমরা তো দুষ্কৃতির মধ্যে যাইতাম না। তারা বাজে বাজে কাজ করবো। কয়েকদিন আগে সুবলদের বিল্ডিং ভাঙাচুরি করছে, এই তারাই করছে।
আপনার নাম কি?
আমার আবার আরেকজন হচ্ছে সুমন মল্লিক, আমার নাম দুলাল সূত্রধর। তো ওই আমি উপর মহলে জানাইছি, উপর মহলে হ্যাঁ, আমার বাড়ি পদ্মটাপা।
বাড়ি কোন জায়গা?
আমি উপর মহলে জানাইছি, জানানোর পরে কইছে, "ঠিক আছে, আমরা দেখতাছি ব্যাপারটা, আপনারা একটু শুধু কেসটা শুধু আপনি এন্ট্রি করেন, বাকিটা আমরা থানা মামলা করছি না, এখনো করুম।
আচ্ছা, এখন থানা মামলা হয়েছে?
আমার গলা চেনটা টান দিয়ে নিয়ে গেছে শয়তানে, এই যে ওই প্রসেনজিৎ, রাঙামোড়া বাড়ি।
কতটুকু আসলো?
এতে 2 ভরিতে একটু কম আছিল।
কম্পিউটার শিখতে চান অতি অল্প খরচে? তাহলে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার global hi tech computer সেন্টারে, যেখানে সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ছাত্রছাত্রীদের অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। সম্পূর্ণ কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন একটি সংস্থা এবং কম্পিউটার শেখানোর পর উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। Bureau report, News Tripura 24.